এখন কেউ যদি হরে কৃষ্ণ বলেন তো হরে শব্দে রাধারানীকেই বোঝায়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র মানে রাধা কৃষ্ণ। এই নাম সংকীর্তনে ভগবানের অঙ্গ গলে তরল হয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মদেবের নজরে পড়ল, তিনি দেখলেন প্রভুর তো হুঁশ নেই, আনন্দে মেতে আছে। তা প্রভুর অঙ্গ যদি গলে পড়ছে মানে পরব্রহ্মের অঙ্গের প্রকাশ, তাহলে আমার তো হাতে কমণ্ডলু আছে, তাহলে ওতে ওই পরব্রহ্মের গলে যাওয়া তরল অংশটি আমি ধরে রাখি। ব্রহ্মা কি করলেন, তার কমণ্ডলুতে ভগবান আনন্দে গলে গিয়েছেন সেই অংশটি তুলে ধরলেন। এদিকে প্রভুর নিত্য সমাপ্তি, প্রভুর অঙ্গের থেকে কিছু ব্রহ্মদেব নিয়ে গেছে, নামের আনন্দে তেনার মনেও নাই। ব্রহ্মদেব সত্যলোকে যথারীতি সেই অঙ্গের অংশটিকে কলসে ধারণ করে চলে এলেন। এদিকে সত্যযুগের আরম্ভে আমরা কি পাই মা? ওই যে মহারাজ বলি, বিরোচন পুত্র মহারাজ বলি, ভক্ত চূড়ামণি প্রহ্লাদের নাতি মহারাজ বলি, গুরু শুক্রাচার্যের আদেশ প্রত্যাদেশ মতন যজ্ঞানুষ্ঠান করছিলেন। শতযজ্ঞের সংকল্প করেছে, 99টি যজ্ঞ সম্পাদিত হয়েছেন। ঠিক ওই সময় ভগবান বামন রূপ ধারণ করে বলির কাছে এসে উপস্থিত হলেন। বামন রূপে ভগবান এলেন বলির কাছে আর বলিকে বললেন, বলি, আমায় তোমার কাছ থেকে ভিক্ষা চাইতে এসেছি। মহারাজ বলি বললেন, আহা, এত সুন্দর ব্রাহ্মণ, ছোট্ট রূপ ধারণ করে এসেছেন, বটুক ব্রাহ্মণ। বললে, ভিক্ষা নিবেন বিপ্রদেব? নিশ্চয়ই দেব। কি চান? বললে, বেশি কিছু চাই না, আমার ছোট শরীর ত্রিপাদ ভূমি দিলেই হবে। মহারাজ বলি তো অবাক হয়ে গেলেন এবং হাসলেন। বলে, দেখেন ছোট্ট ব্রাহ্মণ, বুদ্ধিটাও ছোট। আরে রাজার কাছে ত্রিপাদ ভূমি নিবেন, ও তো অল্প, এইটুকুই হবে, অনেক বেশি কিছু আমার কাছে চেয়ে নিন, আমি বেশি কিছু দেব আপনাকে।
ব্রাহ্মণ রূপে ভগবান বললেন, বলি, ব্রাহ্মণকে অল্পতেই সন্তুষ্ট হতে হবে, ব্রাহ্মণ ধর্মে এটাই নিয়ম, তাই আমি ত্রিপাদ ভূমি পেলেই সন্তুষ্ট। এদিকে শুক্রাচার্য গুরুদেব বলি, তিনি হঠাৎ ওখানে উপস্থিত হয়ে বলিকে দেখেই বলছেন, বলি, গুরুদেব, ভুল করেও এনাকে ত্রিপাদ ভূমি দিতে যেও না। কেন গুরুদেব? বলে, তুমি একে তিন পা ভূমি দিতেই পারবে না। কেন প্রভু? বলে, এই জন্য পারবে না, কারণ ইনি যে বামন রূপে তোমার কাছে এসেছেন, ইনি বামন নন। ইনি কে? বলে, ইনি ভগবান তোমার কাছে এসেছে। ভগবানকে দেওয়া সম্ভব নয়। ত্রিপাদ ভূমিতে ইনি সবকিছু তোমার নিয়ে নেবেন। ইনি দেবতাদের কার্য সাধন করতে এসেছেন, ভুল করেও দিও না। কিন্তু বলি বললেন, আমার পিতা দেবতাদের জন্য সব দিয়েছেন, পিতার নাম বিরোচন, তা আমিও দেব। গুরুবাক্য অন্যথা করলেন এবং ভগবানকে দিবার জন্য সংকল্প করলেন। ত্রিপাদ ভূমি দিতে গিয়ে আমরা জানি বামনদেব ভগবান বিরাট আকার ধারণ করলেন এবং প্রথম চরণে তো নিচের দিকে পাতাল পর্যন্ত প্রভু চরণ প্রসারিত করে সবকিছু নিয়ে নিলেন। দ্বিতীয় চরণ বামনদেব বিরাট আকার ধারণ করে সত্যলোকে নিয়ে এলেন। সত্যলোকে, সত্যলোকে যখন মা বামন দেবের চরণে পৌঁছেছে, সত্যলোকে ছিলেন ব্রহ্মা। ব্রহ্মদেব দেখলেন প্রভুর অহৈতুকী কৃপা, আজকে প্রভু নিজের চরণ আমার সম্মুখে দাঁড় করিয়েছে। ব্রহ্মা আসনে বসে দেখছেন ভগবানের চরণ। মনে করে ভাবলেন যে এই চরণের সেবা করব। প্রভুর চরণের সেবা কি? না, চরণ ধৌত করে দেওয়াটাই সেবা। এখন কি দিয়ে ধোব? বাবা, গঙ্গা পুজো যেমন গঙ্গা জলে হয়, কি গো, এই প্রকার ভগবানের চরণকে ধুতে গেলে ভগবানেরই দ্রব্য দিয়ে ধুতে হয়। ব্রহ্মদেব বিচার করলেন, সেদিনে কৈলাসে প্রভুর অঙ্গ গলে পড়েছিল, আমি তো কমণ্ডলে জলরূপে তা রেখেইছি ব্রহ্মদ্রব্য, তাহলে সেই দিয়েই আমি প্রভুর চরণ ধৌত করব। অর্থাৎ যা প্রভু ছিল তা দিয়ে ব্রহ্মদেব আর সত্যলোকে ভগবান বামনদেবের চরণ ধুয়ে দিলেন। অর্থাৎ যার কাছে নেওয়া আবার তাকে ফিরিয়ে দেওয়া। আমি চেষ্টা করছি মা বোঝাবার, তোমাদেরকে চেষ্টা করছি বোঝাবার, কাজটা বেশ কঠিন।
কিন্তু যদি বুঝতে পারো জীবন পাল্টে যাবে। বোঝার চেষ্টা করলে ভজনে আগ্রহ তৈরি হবে, হবেই। সাধন ভজন করতে ইচ্ছে করবে, সত্যিই করবে, কারণ আমরা তো জানি না। এই জন্য সাধু সঙ্গের প্রয়োজন, এই জন্যই হরিকথার ব্যবস্থা সকলের গৃহে গৃহে করার দরকার। কেন? এ দেখেন এখানে ব্যবস্থা হয়েছেন হরিকথা, তার ফলে কি হলো? আগত দণ্ড মহোৎসবের রহস্য আমরা দুদিন শ্রবণ করলাম। আর আজকে যেহেতু গঙ্গা দশহরা, তাহলে গঙ্গার মহিমা আমরা শ্রবণ করছি। এবারে বলুন দেখি মা, যদি না ভগবানের কৃপা হতো তাহলে এগুলো কি জানা যেত? যেত না। আর এগুলো জানতে, বুঝতে, রহস্যে উদ্ঘাটন করতে এবং বিশেষ এই সমস্তের মাধ্যমে ভগবানের কৃপা লাভ করতে গেলে আমাদের মহৎকে ঘরে না ডাকলে কোনো উপায় নেই। আর এই মহৎ হচ্ছেন আপনারা। কারণ এই যাদের কপালটা স্থির আছে, মানে এরম এরম যারা করছেন না আর কি, তাদের কপালে হরিকথা লেখা থাকে। তা আমরা যখন তোমার দিকে তাকাচ্ছি, তোমার কপাল স্থির আছে, তাহলে লেখাটা পড়ে দিয়ে বলছি, ব্যাস এই আসন থেকে এটুকুই করতে হয়, আলাদা কিছু করা দরকার না। তবে হ্যাঁ, যাদের এরকম এরকম হচ্ছে সেখানে কপালের লেখা পড়ার কোনো উপায় নেই, তাই না? তো এইটা একটা সমস্যা, এই যে কে এলো একটু উঁকি দিলে আবার এই করছো সেই করছো, এতে কি হবে? যাদের নেত্র খুব নড়াচড়া করে, তুমি জানবে তাদের মনটাও বড় অস্থির হয়ে পড়ে। হরিকথা শুনলে ঘাড় সোজা করে বসবে, ঘাড় পর্যন্ত নড়াচড়া করবে না। তাহলে কি হবে বললে হরিকথা মনের ভিতরে গাঁথা হবে। আমরা যদি এরম এরম করতেই থাকছি তাহলে কি হবে? এই কথাগুলি দেখবে কিচ্ছু মনে থাকবে না, সব ভুলে যাবে। নেত্র স্থির না হলে মন স্থির হয় না। আমাদের মুশকিল, নেত্র স্থির হয় না, এইভাবে বসতে হয়, কিন্তু পারি না, বহু জন্মের দোষ, তাই পারি না। একটু স্থির হয়ে বসুন, এরম এরম করবেন না। ব্রহ্মদেব সেদিনের নাম সংকীর্তনে ভগবানের গলে যাওয়া ব্রহ্মদ্রব্যের থেকেই আজ বামনদেবের চরণকে ধুয়ে দিলেন। যেই সত্যলোকে ধুয়ে দিলেন, চরণ ধৌত সেই ব্রহ্মদ্রব্যই সত্যলোকে জলরূপে প্রবাহিত হতে শুরু করল। সত্যলোকে ব্রহ্মা থাকেন, সত্যলোকে জলরূপে প্রবাহিত হচ্ছেন এবং সেটি ওই ওপরের দিকে দেবলোক পর্যন্ত সেই ব্রহ্মদ্রব্য প্রবাহিত হচ্ছে। আর এই ব্রহ্মদ্রব্যই হচ্ছেন ভগবানের অঙ্গের থেকে প্রকাশ যা, তাই হচ্ছেন ওই সত্যলোকের গঙ্গা।
এই জন্য গঙ্গার প্রথম এবং আদি নামটি জেনে নাও, ব্রহ্মদ্রব্য। গঙ্গার সহস্র নামের মধ্যে প্রথম নামটি হচ্ছে ব্রহ্মদ্রব্য। কেন ব্রহ্মদ্রব্য বোঝা গেল? ভগবানের গলিত অংশটাই হচ্ছে গঙ্গা। আর এই গঙ্গা হচ্ছে প্রথম নাম। ব্রহ্মদ্রব্যের পরে একে গঙ্গা বলা হয়, সত্যলোকে বইছেন, দেবলোকে বইছেন। গঙ্গা কেন বলা হয়? বলে যে বলছেন গলে গেছেন গোবিন্দ, তারই নাম গঙ্গা। যে গোবিন্দ নিজের নামে গলে গেলেন, তার থেকে উৎপন্ন হয়েছে গঙ্গা। এটা জানতে আগে? জানতে? জানতে না। তাই শুনতে থাকো, অনেক কিছু জানতে পারবে।